এখন জুলাই সনদ তো হয়ে গেছে, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আইসা ওটা পাঠ করলেন, তো সবাই খুব খুশি। প্রচণ্ড রোদও ছিল, একটু বৃষ্টিও ছিল। তারপরে শুনলাম ওইখানে বেলুন বলে বাস্ট হয়ে গেছে, তো বেলুন বাস্ট হয়ে আগুনে পুইরা 10 জন এখন মুমূর্ষু অবস্থা, হাসপাতালে ভর্তি। কি এক আজব দেশের গজব কাহিনী। তো এর ভিতরে যে বাংলাদেশে যে মুখ্য যে চারজন সমন্বয়ক আছেন, একদিন ওই যে সার্জিস আলম, তারপরে হাসনাত, তারপরে আরেকটা মেয়ে আছে না উমামা কি নাম, তারপরে আর কে কে আছে বুঝছেন। তার শুনলাম এই চারজন মিলা বলে তারা দৌড়ে চলে গেছে কক্সবাজারে, যেদিন কিনা সারাদিন ধরে এই উৎসব পালন হওয়ার কথা, ওখানে ড্রোন শো হবে, তারপর আতশবাজি হবে, তারপরে আর কি কি বলে শুভ হবে আমি তো জানি না, নাচ গানও মনে আছে, ডিজে পার্টিও মনে আছে, কমেন্ট করে জানেন তো ডিজে পার্টি আছে কিনা, থাকার তো কথা। ডিজে পার্টি না হলে ভাই পার্টি যাবে নাকি, এটা তো একটা উৎসব, উৎসবে তো ডিজে হতেই হবে। তো তারা কি করছে, সেই ডিজে পার্টি টার্টি রেখে দিয়ে ঢাকায় তারা প্লেনে করে এই চারজন সকাল 11টা 11:30টার দিকে গেছে হলো কক্সবাজারে। কক্সবাজারে গিয়ে তারা 3-4 ঘন্টা সেখানে ছিলেন, বিকাল 3টা 4টা বাজে আবার প্লেনে করে ঢাকায় চলে আসেন। তো এখন সাংবাদিকরা ঘিরে ধরেছে, ভাই আপনারা হলো এই অনুষ্ঠানের মুখ্যমণি, আপনারা প্রধান মানে বিশিষ্ট লোকজন, আপনাদেরকে ঘিরে এই জুলাই ঘোষণাপত্র প্রধান উপদেষ্টা থেকে নিয়ে শুরু করে আর সামরিক বাহিনীর লোকজন, ভাই বিশাল কঠিন অবস্থা, মানে বিশেষ অতিথির অভাব নেই স্টেজের মধ্যে। তো ভাই আপনাদেরকে ঘিরে এত বড় একটা অনুষ্ঠান, আর আপনারা এই অনুষ্ঠান ফালায় থেকে চলে গেছেন কক্সবাজারে, ভাই কেমনি কি তাড়াতাড়ি বলেন। সাংবাদিকদের দেখেন না একদম ঘুম হারাম হয়ে গেছে সাংবাদিকদের, আপনারা চারজন চলে গেছেন কক্সবাজারে, ভাই আমাদের তো টেনশনে শেষ নাই, সাংবাদিকদের টেনশনে, আরে ভাই বাংলাদেশ সাংবাদিক আপনাদের তো টেনশনে শেষ নেই, আমার নিজেরও টেনশনে শেষ নাই যে কি রে কি অবস্থা। এরকম একটা ডিজে পার্টি যেখানে সমানে খাওয়া দাওয়া চলতেছে, তেহারির পোটলা বলছেন, তেহারির পোটলা বিতরণ করা হইতেছে সবাই। তারপরে 8 জোড়া ট্রেনও বলে দেওয়া হয়েছে ফ্রি, শুনলাম সরকারের পক্ষ থেকে 8 জোড়া ট্রেন দিছে বুঝছেন, যে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ট্রেনে করে পাবলিক ঢাকায় আনানোর জন্য। তো এই 8 জোড়া ট্রেনের ভিতরে কয়েকটা ট্রেন বলে ওই ইয়েরাই, ওই যারা কিনা ঢাকায় আসার জন্য ছাত্র সমন্বয়ক ছিল টিল, তারা বলে আহেনি, ওদিকে বসে বলে বিদ্রোহ ঘোষণা করছে যে তাদেরকে বলে ভাঙ্গাচোরা ট্রেন দিচ্ছে এবং এটা বলে ওই বৈষম্য হয়ে গেছে বুঝছেন। কি যে একটা বেড়াচেরা অবস্থা বুঝছেন, সব নিউজ আজকে এই খবর, মানে বেড়াচেরার খবরে ভরা। তো সেই প্রসঙ্গে আর আমি যাচ্ছি না। তো সাংবাদিকদের বাড়িতে তো ঘুমে হারাম হয়ে গেছে, তো ভাই আমারও তো টেনশন বেড়ে গেছে যে কেমনি কি অবস্থা, তারা কক্সবাজার চলে গেছে। তো তারা হাইসা হাইসা বলতেছে যে তারা গেছে কক্সবাজারে, কক্সবাজারের পানিতে, সেই ঘোলার ময়লা পানিতে, জানেন তো ভাই সমুদ্রের পানি কি হয়, সবুজ নীল না, নীল বা অনেকটা সবুজ হয় নাকি? আর বাংলাদেশে কক্সবাজারের সমুদ্রের পানির দিকে তো একে দেখেন, এটা নদীর পানির মতো ঘোলা, ঘোলা তো হওয়ার কথা না, নীল বা সবুজের কাছাকাছি হওয়ার কথা। ইউরোপ আমেরিকা যে সমুদ্র সৈকতে যান না কেন সেরকম পাবেন, কিন্তু বাংলাদেশে তো পলিউটেড তো যার ফলে হয়তো এরকম হয়েছে। তো সেই পানিতে তারা গোসল করতে গেছে। তো যাক, গোসল করতে যাক, কিন্তু গোসলের ফাঁকে ফাঁকে ভাই সাংবাদিকরা তো বুঝতেই পারছেন, এরা এক একটি স্পাই, এরা তো লাগিয়া রয়েছে যে তোমরা গোসল করবা। ওরা যতক্ষণ ওইখানে গোসল করছে, না আদৌ গোসল করছে কিনা কে জানে, জামা জুতা জাঙ্গে মুজে খুইলা। তো সাংবাদিকরা ওখানে বইই ছিল, আর ছাত্রী মাথায় বইয়ে ছিল, দেখি ওরা কই কই যায়, দেখি ওরা কই কই যায়। তো ওরা ওর পিছনে ঘুরতে ঘুরতে <laughs> গেছে হোটেলে। সেই হোটেলের ভাড়া বলে প্রতিদিন 18,000 টাকা। তো এক ভাইয়ারা দেখলাম কমেন্ট করছে কোন এক ভিডিও নিচে, কয় ভাইয়া যে হোটেলের ভাড়া আপনি 18,000 টাকা হইতেছেন, ওই হোটেলের একটা রুমের ভাড়া একদিনই 1 লাখ টাকা, কে কইছে আপনারে ওইটা ওই 18,000 টাকা? তো আমি সত্য মিথ্যা জানি না, 18,000 টাকা না 1 লাখ টাকা। তো সেই হোটেলের এক একজন যদি এক একটা রুমের ভিতরে থাকে, যদি 18,000 টাকায় দিই, ধরেন 20,000 টাকা, তো পাঁচটা রুমে, এই 5-6টা রুম যে তারা ছিল, তো রুমে মোটামুটি প্রায় 1 লাখ টাকা একদিনে তো ভাড়াই হয়ে গেছে। পয়সা আর পয়সা, পয়সা আর পয়সা। অথচ এরা সবাই ছাত্র, কারো কোনো মিল নাই, ফ্যাক্টরি নাই, ইন্ডাস্ট্রি নাই, কাজকর্ম নাই। এক বছর আগেরও যদি তাদের ভিডিওগুলো দেখতেন, এক একটা ছিল, এক একটা দেখতে কাকলাসের মতো, বুঝছেন, এক একটা দেখতে কাকলাস এবং কাঙ্গালদের মতো দেখা ছিল, না পায়ে জুতা, না কিছু, না জামা জুতার অবস্থা, চেহারা শুষ্ক, ভাঙ্গা টেঙ্গা, চাপা ভেঙ্গা টেঙ্গা কি অবস্থা দেখেন এক বছর আগের ভিডিও টিডিও দেখেন। আর এখন দেখেন শরীরে তেল আর তেল, বডিতে খালি তেল আর তেল। তো সেখানে তারা গেছে, দেখছে সাংবাদিকরা তো তাদের পিছু ছাপ পিছ ছাড়েনি, তো ঘোরাঘুরি করছে। তো ঘোরাঘুরি করতে করতে পরে সাংবাদিকরা খবর করেছে, কি রে পিটার ডি হাস, পিটার হাস বুঝছেন, পিটার হাস তো বুঝছেন, 2022 থেকে 2024 সাল পর্যন্ত বাংলাদেশের আমেরিকান অ্যাম্বাসেডর ছিলেন। আমেরিকার যে হাই কমিশন আছে বাংলাদেশে, আমেরিকার যে এমবিসি আছে, হাই কমিশন, আমেরিকার যে এমবিসি আছে বাংলাদেশে, তার অ্যাম্বাসেডর হিসেবে দায়িত্ব পালন করেছিলেন 2022 থেকে 2024 সাল পর্যন্ত এই ডি হাস। এবং উনি কিন্তু একেবারে এই শেখ হাসিনার, মানে শেখ হাসিনা ওনাকে প্রচণ্ড অপছন্দ করতেন, বুঝছেন, একেবারে প্রচণ্ড অপছন্দ করতেন শেখ হাসিনা, এবং এই শেখ হাসিনার বিরুদ্ধে লেগেই থাকতেন ডি হাস। এই পিটার ডি হাস শেখ হাসিনার সময় লেগেই থাকতেন, এবং শেখ হাসিনা কিন্তু কয়েকবার তার তাড়ানোর জন্য অনেকবার চেষ্টা করছিল, এবং আমেরিকার সাথে ভীষণ খারাপ একটা সম্পর্ক তৈরি হয়েছিল এই শেখ হাসিনার সরকারের সাথে ওই সময় 2000, 2021, 22, 23, 24 এই পর্যন্ত আর কি। হাই লেভেলের একজন ডিপ্লোম্যাট, আমেরিকান ডিপ্লোম্যাট। এখন তার সাথে যখন সার্জিস আলম, তারপর হাসনাত, এদের সাথে যখন গিয়ে মিটিং টিটিং হয়, যে চারজন উপদেষ্টা, সবার নাম আমি বলতে পারছি না, মনেও নাই, তো আপনারা ভিডিওর নিচে কমেন্ট করে জানেন এই চারজন উপদেষ্টার ভিতরে মেয়েটার নাম আমি বারবার ভুলে যাই, ওই মেয়েটার নামটা একটু পারলে কমেন্ট করে জানেন তো। ওই চারজনের সাথে মাঝে মধ্যে দেখা যায়, মাঝে মধ্যে কি সবসময় দেখা যায়। তো গিয়া বলে তারা মিটিংয়ে বসে। এখন পিটার ডি হাসের সাথে মিটিং করাই মানে তো সত্যানাশ হয়ে গেছে, যা যা সেট যা হওয়ার কথা, বুঝছেন, সেটিং যা হওয়ার কথা হয়ে গেছে, কিচ্ছু করার নাই, বুঝছেন। আপনারা তো চৌদ্দ জনতা, আপনারা কি বলেন? আমার শ্বশুর বলেন আপনাদেরকে চৌদ্দ জনতা, তো আপনারা থাকেন, কি আর করবেন। ওই যে পিটার ডি হাসের সাথে মিটিং হয়েছে না, এই চারজন সমন্বয়কের সাথে, প্রধান চারজন সমন্বয়কের সাথে, নামটা একটু কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের ভালো নাম মনে তো নাই আমার, সবার নাম মনে নেই। সার্জিস সালাম একজনের নাম মনে আছে, একজনের নাম হাসনাত, আর দুজনের নাম মনে নেই। তো এই যে ডি হাসের সাথে পিটারের সাথে যে কাম সারা হয়ে গেছে, এখন খেয়াল করে দেখেন পিটার ডি হাসের সাথে তারা ওই জুলাইয়ের এই ডিজে পার্টি ছেড়ে ওইখানে মিটিং করার কারণটা কি আপনারা জানেন? আমেরিকার হাত যার মাথার উপরে নাই, আমেরিকার হাত যার মাথার উপরে আছে তারা ক্ষমতায় থাকবে, আমেরিকার হাত যার মাথার উপর থেকে সরায় নেবে সে ক্ষমতা থেকে চলে যাবে। শ্রীলঙ্কায় একই ঘটনা, পাকিস্তানে একই ঘটনা, কানাডাতে একই ঘটনা, বাংলাদেশেও একই ঘটনা। কারণ শেখ হাসিনা শেষমেশ গিয়ে আমেরিকার সাথে এমন ভেজাল করছিল যার ফলে কি আমেরিকার হাত শেখ হাসিনার আপর থেকে চলে গেছিল। তো যার ফলে কী হলো, বেশি দিন জানি 2-4 বছরের ভিতরে শেখ হাসিনা সরকার এত প্রচণ্ড প্রতাপশালী, এত কঠিন কঠিন অবস্থা ছিল শেখ হাসিনার সরকার, ভেঙে তার সত্যানাশ হয়ে গেছে, বুঝছেন? আমেরিকার সাপোর্ট ছিল না। তা এখন পিটার ডি হাসকে এই আমেরিকার এই সরকারের একজন কি হাই লেভেলের ডিপ্লোমেট, তো তার সাথে যখন সমন্বয়কদের স্পেশাল মিটিং হয় আর এই ডিজে পার্টি ছাড়া এই স্পেশাল মিটিংয়ে যখন এই সমন্বয়করা আইসা এই ঢাকা থেকে কক্সবাজার আইসা অ্যাটেন্ড করে 2-3 ঘন্টা মিটিং কইরা তারপর আবার ঢাকায় ফিরে আসে, এরা তো গোসল করতে যায়নি কক্সবাজারে, এরা গেছে কাহিনী করতে এবং কাম হয়ে গেছে। তা এখন পিটার ডি হাসের সাথে যদি কাম হয়ে যায়, বুঝছেন, কোন কাম তো বুঝছেনি। এখন আমেরিকার কিছু ইন্টারেস্ট রয়েছে বাংলাদেশের উপর, আমেরিকার কিছু ইন্টারেস্ট আছে বাংলাদেশের। এক তো আপনারা শুনেন সেন্ট মার্টিন, এটা একটা ওপেন সিক্রেট, আমেরিকা চায় সেন্ট মার্টিনে তাদের সামরিক ঘাঁটি হোক। এতে কী হবে, পূর্ব এশিয়া নিয়ন্ত্রণ করার জন্য, পূর্ব এশিয়া সাউথ এশিয়ার উপর পুরো দখল দায়িত্ব তাদের, তাদের সুপ্রিমেসিকে এটাকে মানে অ্যাক্টিভ রাখার জন্য হয়তো এই জায়গাটা আমেরিকার পছন্দ বহুদিন আগে থাকতে, হয়তো নানান কারণে সেটা তারা করতে পারেনি। দ্বিতীয় আরেকটা হলো বার্মার যে কাহিনীটা আছে, বার্মার আমেরিকার সরকার চায় বার্মার যে বিদ্রোহীরা আছে তারা এই যুদ্ধে জয়লাভ করুক এবং ক্ষমতায় আসুক, এবং এদের হাতিয়ার থেকে নিয়ে শুরু করে খাও খাদ্য, বুঝছেন, ডাউল চাউল যা কিছু দরকার, আগে তো খাইতে হইব, যুদ্ধ করতে হইব, তারপর অস্ত্র বস্ত্র যা কিছু দরকার। তো আমেরিকার সরকার এদেরকে খুব নিরাপদে সুন্দরভাবে এই লজিস্টিক সাপোর্টগুলো যাতে দিতে পারে, এর জন্য প্রধান একটা জায়গা হলো ওই যে করিডোর শুনেন না, বাংলাদেশের সাথে বার্মার করিডোর, সেই করিডোর, এই করিডোরটা যদি বাংলাদেশের পারমিশন পেয়ে যায়, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে একটা অ্যাসুরেন্স পায়, তো আমেরিকার সরকারের খুব সুবিধা হয় তাদেরকে সাপোর্ট করা। এবং এই আমেরিকার সাপোর্ট যদি সরাসরি এই বিদ্রোহীদের হাতে গিয়ে পড়ে, তো নিঃসন্দেহে বার্মা তো গায়া, বুঝছেন, তো বার্মাতে ক্ষমতা আসবে এই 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 বিদ্রোহীরা, এই আরাকান বিদ্রোহীরা। এদেরকে বিএনপির লোকজনদেরকে লোভ দেখায় বা আওয়ামী লীগের লোকদেরকে লোভ দেখায়, তো তাদের যে ইন্টারেস্টগুলো আছে বাংলাদেশের উপর সেগুলো নেওয়া, বুঝছেন, সেগুলোর উপর পুরো কন্ট্রোল নেওয়া কিছুটা কঠিন হইতো, কারণ বিএনপির লোকের কাছে পয়সা আছে, ক্ষমতা আছে, আওয়ামী লীগের লোকের কাছে পয়সা এবং ক্ষমতা দুটোই ছিল। তো যার ফলে একটু কঠিনই, বুঝছেন, একটু কঠিনই এদের নিয়ন্ত্রণ করা। কিন্তু এই যে কাঙ্গাল পার্টি, এই যে NCP, খুব কষ্ট নিয়ে আমি বলতেছি এই কারণে, কারণ এইটা তো ভাই এক বছর আগে সবগুলো ছিল কাঙ্গাল, এখন এক বছর পরে এক একজন হলো কোটিপতি। আমার কথা না, পত্রপত্রিকায় খুলে দেখেন সবাই তো ভাই একই কথা বলতেছে। কয়জনের মুখ আপনি বন্ধ করবেন? কয়জনের মুখ আপনি বন্ধ করবেন? তো এখন পিটার হাস চিন্তা করে দিচ্ছে যে কাঙ্গালগুলোর তো আমার দরকার, যেহেতু তো পয়সার প্রতি প্রচণ্ড লোভ, জীবনে যারা খায়নি, ভালো খাওয়া দাওয়া পায়নি, ভালো গাড়িতে চড়েনি, বুঝছেন, ভালো স্ট্যাটাস পায়নি, ওই ধরনের কোনো রেসপেক্ট পায়নি, এইসব ভুকা নাঙ্গা কাঙ্গালগুলো যখন হঠাৎ করে এগুলো পায় তখন কি একটা অবস্থা, তখন যা দিবেন তাই নিব, যা দিবেন তাই নিব। তো হয়তো পিটার হাস ভাবছে যে না, আমি বিএনপি দিয়ে অতটা কাজ হবে না, যদি কোনো মতে এরা ক্ষমতায় আসে তো এদেরকে দিয়ে আমরা আমাদের কাজ করে নিতে পারবো, কারণ এরা তো ফুটপাতে চাঁদাবাজি থেকে নিয়ে শুরু করে যত রকম ক্রিমিনাল অ্যাক্টিভিটিস আছে, ওই যে আওয়ামী লীগের লোকদেরকে ধরে ধরে এইটা, বুঝছেন, কে আওয়ামী লীগ করলো, কে মানে কি করলো না করলো, ওই মামলার ই দেখায়, ভয় দেখে, এই দেখে, সেই দেখে শত শত কোটি টাকা লুটপাট করা, তারপরে বদলি বাণিজ্য, ডিসি বদলি বাণিজ্য থেকে নিয়ে শুরু করে পুলিশ সুপার বদলি বাণিজ্য থেকে শুরু করে, মানে এমন কোনো কিচ্ছা কাহিনী নাই যে এইসব ছাত্র সমন্বয়ক তারপরে এরা এগুলো করেনি, বুঝছেন। তো এই আমেরিকার কানেতে এগুলো খবর গেছে, তখন তারা দেখছে কি রে ভাই, এত বড় বিপ্লবের মধ্যে দিয়ে একটা সরকার পরিবর্তন হয়েছে, তো এদের তো এরকম তো হওয়ার কথা ছিল না। কিন্তু যখন তারা দেখলো দৃশ্যপট ঘুরে গেছে 3 মাস 6 মাস 1 বছর পর দেখে আসল কাহিনী বেড়ে গেছে, এগুলো তো সবই শালা কাঙ্গাল এবং সবই শালা হলো পয়সার ভুক্কা, বুঝছেন, সবই হলো পয়সার ভুক্কা, পয়সার ভুক্কা যা করার দরকার সব তাই করতেছে আর কি। তো এদেরকে তো দরকার, আমেরিকাতে এদেরকে দরকার, এইসব করাপ্টেড লোকগুলোরই তো আমেরিকার দরকার। তো যার ফলে মিটিং করছে, হয়তো কিছু লোক টোক দেখাইছে যে কি আর খুচরা মুচরা ডিসি নিয়োগ দিয়ে কত শত শত কোটি টাকা পাইবে নাকি, ডিসি নিয়োগ দিয়ে কত পাইছো, শত শত কোটি টাকা, আর গুলশানের চাঁদা উঠাইতে গিয়ে কত পাইছো, 10 লাখ টাকা অ্যাডভান্স পাইছো আর 50 লাখ টাকা পরে তোমার দিত, বাকিতে কিস্তিতে তুলতে গেছো। এগুলোর কোনো দরকার নেই, যা তোমাদের দিয়ে দেবো না, দিয়ে দেবো না কয়েক মিলিয়ন, কয়েক মিলিয়ন তো বুঝছেন, এক্সাক্ট অ্যামাউন্ট তো জানি না, হয়েছে তো কিছু একটা তো হয়েছে তো, সিস্টেম তো কিছু একটা হয়েছে, মানে খালি আমাদের দু একটা ফেসিলিটি দিয়ে দিও, আমাদের সেন্ট মার্টিনের একটা প্রবলেম আছে, আমাদের বহুদিন ধরে আমরা চাইতেছে হইতেছে না, আর একটা করিডোরের একটা ব্যাপার স্যাপার আছে, একটু দেখে টেকে দিও। এইসব খুচরা মুচরা চান্দা টান্দা তুইরা খামাখা বাংলাদেশের মানুষের কাছে খারাপ হওয়া লাগে, আমরা তো করে দেবো না, সিস্টেম করে দেবো না, ক্ষমতাও পাইবা পয়সাও পাইবা, আর কি লাগবে, আমগো আমাদের কাম হইলে হইব। তো এই হলো ভাই অবস্থা।